ওই আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমার মা ওই শাপলা সরকার তার ক্লাবে। এখানে আমি মাঝে মধ্যে আসি, তাদের সাথেই সব সময়। এখানে এসে আমরা ছাদের উপরে অলরেডি ফেসবুকে কিছু গান যে আমিও একটা লাইভ করি, লাইভ দেখে লাইভের ইচ্ছা এসে বললাম লাইভে পাইতেছে কিনা এটা সমস্যা দেখাইতেছে না, হ্যাঁ বুঝতেছি না তো, তুই দেখ লাইভ দেখ একটু।
হ্যাঁ
হ্যাঁ বাইরে থাক, আইতাছে।
রুহেল ভাই,
সবাইকে কোথা থেকে দেখছেন
হ্যালো, কে?
কমেন্ট করবেন। আছি, এটা হলো আমাদের বাড়ি হলো ধনবাড়ি, ধনবাড়ি থেকে কেন্দুয়া, কেন্দুয়া do while Krishnatala এই ক্লাব, বাউল শিল্পী শাপলা সরকার
তাও সমস্যা লাগছে না না আগে দেখেই বল। আমি যা আমি তো ভাবছি আমি আর কইছি আগে আমি বাঁচতাছি।
তার ক্লাবে না সরাসরি আমরা আছি। ইনি মা ওই শাপলা সরকার, আর এই যে পিছনে যে নিয়ে আছেন আমার তা ওই আমির উদ্দিন, তা ওই হ্যাঁ হ্যাঁ দেন, ইনি হলো আমার তা ওই মা ওই শাপলা সরকারের হাজবেন্ড।
আমার নাম কাজী আমিরুদ্দিন।
আর এই তো হলো আমার বন্ধু, আমাকে পিসাব শফিক ভাই। তা আমরা এখানে বসে গান প্র্যাকটিস করার জন্য এখানে আসা, এবং কি মা ওই baul gan করে, baul gan গায় দেশ বিদেশে ঘুরে ঘুরে। সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখানে বসে বসে সবাই গান প্র্যাকটিস করা হয়, তারপরে আমরা এদিক সেদিক যাই। মা ওই আপনি কিছু কোন?
গেলে মানুষকে
সালাম গাইলে দেন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিষয় হচ্ছে
যাত্রা মালা বিডি।
যাত্রা মালা বিডি, এটা আমার হারমোনিয়াম মাস্টার, উনি কিন্তু baul gan বাজায়, আমি baul gan করি, আমি বাউল শিল্পী শাপলা। উনি আমার সাথে সবসময় হারমোনিয়াম বাজায়। তো ওনার চ্যানেল থেকেই মনে হয় লাইভ ছাড়া হয়েছে। আপনারা সব সব সময় বাউল কি বলি যাত্রামালা বিডিতে থাকবেন।
হুম, মনে হয় না।
ওনার সাবজেক্ট আলাদা, তবু আমি বলছি যে তো উনি দুই দুই দিকেই পারফেক্ট, এই জন্য ক্লাবে প্রায় আসে, আসে আমরা প্র্যাকটিস করি। এই সুবাদে লাইভ দিয়েছে, আপনারা লাইভ শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন আর এই এই যাত্রামালা বিডির পাশেই থাকবেন।
তো মা ওই একটা গান গান, আপনার একটা গান শুনি, সবাই গান শুনুক। আর হিসাব শফিক ভাই, এই যে দেখেন আমাকে শফিক ভাই
মুখ চালাই
ছোট করে একটা গান হয়ে যাক।
মুখ চালাই মুখ চালাই
তৈরি থাক, বুঝাবেন
আমার এত মানুষ হয়, আমার
আপনি গান গান
এর তো বিষয় নাই।
আর
শফিক ভাই এইভাবে আইসামি করা ঠিক হয় না।
সবাই গান শোনেন, সবাই গান শোনেন।
দুইশো
মা ওই এখন একটা গান গেয়ে শোনাবেন।
আমার তো কে জানাবো।
কি ফেসবুক নাকি ইউটিউব? YouTube channel. হ্যাঁ, গানটা হয়ে যাক।
আমি আজীবন শুধু ভুল করে গেছি, আমি আজীবন শুধু ভুল করে গেছি, রাত্রির কাছে সূর্য চেয়েছি, লেখা স্বরলিপি আশা করে গেছি, মোবাইল থেলা স্বপ্ন বিনার কাছে আয় হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয় হিনার কাছে, হায় রে হায় হৃদয় হিনার কাছে। যোগ্য শাস্তিটা হাতে হাতে পেয়েছি, যোগ্য শাস্তিটা হাতে হাতে পেয়েছি। ও কাকা, এমনি জ্বালার মধ্যে আছি। গানের বদলে আমি বুকের ব্যথায় গেয়েছি, তুমি আসরে আমার আসনি কখনো, সেই গান শুনে ফেলো পাছে। হায়রে হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয় হিনার কাছে, হায়রে হায় হৃদয় হিনার কাছে। তোমার ছবিটা মনে মনে এঁকেছি, তোমার ছবিটা মনে মনে এঁকেছি, সুন্দর ওই মুখ প্রাণ ভরে দেখেছি, কত অপরূপ হাসি অকরুণ হয়ে ওই মুখে আজও লেগে আছে। হায় রে হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয় নার কাছে, হায় রে হায় হৃদয় হিনার কাছে।
আমি আজীবন শুধু ভুল করে গেছি, আমি আজীবন শুধু ভুল করে গেছি, রাত্রির কাছে
আমাদের বাড়িতে মাথা আবার খেতে যাইতেছি।
ভাই, এটা কি আমার হয়ে গেল ভাই?
সূর্য চেয়েছি,
এটা তো আমার পছন্দ করলাম না।
লেখা স্বরলিপি
আমার নাম না না আমার নাম্বারটা অপরিচিত না।
আস্তে আস্তে
আশা করে গেছি।
আমার জ্বালা
আস্তে।
তাও সাউন্ড একটু মিউট করেন, মিউট করেন না,
আমি কইলাম আমার নাই।
তুমি ফোন রিসিভ করো না কেন?
কোনো জানি এটা
তুমি তো আমার কইলা যে কালকে তিনটার সময় ফোন দিও,
হুম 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 আছে।
হয়েছে। এই ওই উস্তাদ, এনে যে
তুমি ফোন রিসিভ করো
সবাই
নগদ লাইভ চলতেছে, আপনি যে ভিডিও কলটা দিলেন, আপনি তো পাঁচটা মিনিট পরে দিতে পারতেন।
না আমার।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই।
আরেকদিন লোক করে কইছি এটা মদ আছে, মানে আপনার কোনো কমন সেন্স
এই যাইতেছে কইল।
দেখ পাই তো পরিবেশটা কি, আপনার যেভাবে কথা কইতেছেন
সবাই
আমি দেখছি লাইফ।
গানটা আসলে
কাটো নাই,
না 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 বিয়ে করে দিছে।
এটা তো ঠিক না। জামাই তো আপনার বিশ্বাস করে
সবাইকে ধন্যবাদ।
বিশ্বাস কি আমি করি না?
লাইভ শেষ আজকের মতো এখানেই সমাপ্তি, আবার আসবো।
কাজের পরে দিতেছো লাইভ না, কাটো।
আমি কি বিশ্বাস করি না?
না না এটা।